আসসালামু আলাইকুম। দেখেন মদ নাই এই সুর ঢুকছে কিভাবে, দেখেন দেখেন ওই এখন ওইখানে একটা চার্জার আছে আইফোনের, আইফোনের চার্জারটা এখন নিয়ে যাবে এই পোলায়। দেখেন তো আপনারা যতটি দোকানপাট আছে যারা ব্যবসা করেন বিশেষ করে তারা সতর্ক করে কাজ করবেন। আর যত মোবাইলের চার্জ দেন বা মোবাইল দেন সব একটু গোপন জায়গায় রাখবেন। দেখেন যদি ওই জায়গায় মোবাইলটাও থাকতো, যদি মোবাইলটা নিয়ে যাইতো তাহলে আর একটু সমস্যা হয়ে যেত। আইফোন নিয়ে গেলে কিছু করার আছে বলেন? ঠিক আছে, আপনারা যেই যেই ব্যবসা করেন যেই কাজ করেন সতর্ক করে কাজ করবেন, ঠিক আছে? কারণ একটা নিয়ে গেলে আর নিয়ে পাওয়া যায় না সহজে, ঠিক আছে, অনেক কষ্ট হয়। তো ইনশাল্লাহ আপনারা সতর্ক হয়ে যাবেন, ঠিক আছে? আর এই ভিডিওটা আপনারা দেখেন, সবাই ছড়িয়ে দেন।